মাত্র 5 মিনিটেই বানিয়ে নিতে পারবে ম্যাগি দিয়ে pizza recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. বাড়ির ছোটরা যখন তখন বায়না করে পিৎজা খাওয়ার, বড়দেরও খেতে মন চায়, তো সবসময় কিনে খাওয়া সম্ভব হয় না, তো বাড়িতেই ঝটপট এরকম কম সময়ে পিৎজাটা তৈরি করে নিতে পারো। তো তার জন্য লাগছে আমাদের 2 কাপ পানি। আমি দিয়ে দিলাম পানির মধ্যে 3টে ম্যাগি। তোমরা চাইলে 1 প্যাকেট 2 প্যাকেট যেমন খুশি তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি এখানে 3 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। তারপর একদম ম্যাগিটা ভালোভাবে সিদ্ধ করে নেব। যখন পানিটা একদম কমে আসবে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো ম্যাগি মশলা। 3 প্যাকেট মশলাই আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ম্যাগিটা মিশিয়ে নেব। তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে রাখবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো ম্যাগিটা আমার হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। ওটা আমি একটা সাইডে রেখে একটা পাত্রে আমি 3টে ডিম ভেঙে নিচ্ছি। তোমরা ডিমের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো 3টে ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি, দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন বুঝে দিয়ে দেবে। তারপর ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে আবারও দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপর আবারও খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা এখানে ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি, তারপর ডিমের মিশ্রণটা ঢেলে দিয়েছি। তারপর একদম লো আঁচে ডিমটা এইভাবে হতে দিয়েছি। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তারপর আগে থেকে যে ম্যাগিটা রান্না করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে এরকম সেট হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি ডিমের উপরে। এরকম ম্যাগি সেট হয়ে গেছে, মানে খুব ঠান্ডা হয়ে একটার উপরে একটা জড়িয়ে গেছে, তো এই জন্য এরকমভাবে হয়ে গেছে। তো যাই হোক, এরকমভাবে দিয়ে দিলাম। তারপর ভালো করে সেট করে উপর থেকে আমি টমেটো সস আর মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। টমেটো সস আর মেয়োনিজ খুব ভালো করে ম্যাগির উপরে আমি সমস্ত জায়গায় স্প্রেড করে দিচ্ছি। তো খুব সুন্দর করে আমি উপর থেকে এইভাবে দিয়ে দিয়েছি। এখনও কিন্তু গ্যাস বন্ধ আছে। তারপর আমি টপিংস সাজিয়ে নিচ্ছি। এখানে টমেটো একদম সরু করে কেটে নিয়েছিলাম, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ এইভাবে পাপড়ি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে চিকেনের পুর বা যে কোনো ডিমের পুর, যে কোনো একটা জিনিস তোমরা এইভাবে উপরে দিতে পারো, খেতে ভালো লাগবে। তারপর গোলমরিচের গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু অরিগানো। অরিগানোটা যে দিতেই হবে এমন কোনো ব্যাপার না, থাকলে দেবে, না থাকলে কোনো অসুবিধা নেই। তারপর একটা আমুলের একটা চিজ স্লাইস আমি এইভাবে উপর থেকে গ্রেট করে দিচ্ছি।
তো ভালোভাবে আমুলের চিজটা আমি গ্রেট করে নিয়েছি। তারপর একদম গ্যাসের আঁচটা লো করে আমি এই সময় গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একদম লো করে একদম লো আঁচে ঢাকনা দিয়ে 2 মিনিট রেখেছিলাম চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। এরপর দেখো কতটা সুন্দরভাবে চিজটা মেল্ট হয়ে গেছে। আর এইবার কিন্তু আমাদের পিৎজাটা রেডি। তো গরম গরম পিৎজাটা আমি এখন সার্ভ করে নেব। তা আমি একটা পাত্রে ঢেলে নিয়ে দেখাচ্ছি তোমাদের যে কতটা পারফেক্ট সফট একটা পিৎজা হয়েছে। তো এই দেখো ছুরি দিয়ে যখন কাটছি তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। তো এইভাবে বাড়িতে কিন্তু ঝটপট এইভাবে ম্যাগি দিয়ে পিৎজা তোমরা বানিয়ে নিতে পারো। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দিও। তো তোমাদের একটু হাতে করে আমি একদম কাছ থেকে দেখাই কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে ম্যাগি দিয়ে পিৎজা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো আমার এই রেসিপি দেখে একবার বানিয়ে খেয়েও কেমন লাগলো কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।